হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে কিছুদিন আগে একটা লাইভ দেখেছিলাম আমরা, যেখানে কিনা সেই লাইভে 20 লক্ষ টাকার দুপক্ষেরই কথা উঠেছিল। সেখানে 20 লক্ষ টাকার কথা যখন উঠেছে, কার ব্যাপারে বলছি অবশ্যই বুঝতে পারছো তো, সেই টিনের ব্যাপারে। তো টিন কিন্তু লাইভ করে 20 লক্ষ টাকার ক্ল্যারিফিকেশান দিতে বসেছিল, কাউকে পাগল বলেছিল, আজগুবি গল্প বলেছিল, গল্পের গরু গাছে তুলে দেওয়ার কথা বলেছিল এবং গরুর যে চারটে পা আছে তারা ভুলে গিয়েছে, এই ধরনের অনেক কথা লাইভে বসে বসে ক্ল্যারিফিকেশান দিতে বসেছিল। তার একটাই কারণ কিন্তু, সে কারণটা তোমাদেরকে বলেছিলাম। কারণটা হচ্ছে যে 20 লক্ষ টাকা শুনে যদি ভালোবাসার মানুষেরা, মানে সন্দীপের ভালোবাসার মানুষেরা যদি 20 লক্ষ টাকা যদি টুক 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 করে যদি 2 লক্ষ টাকাও ওঠে, সেটা সন্দীপের থাকবে। কারণ সন্দীপ বলে দিয়েছে চার আনা পয়সাও নেই ওকে দেওয়ার মতো, চার আনা পয়সাও নেই। তো সেই ভয়ে তড়িঘড়ি করে লাইভ করতে বসেছিল যে আগের বছরের জন্মদিনে অনেক টাকা পেয়ে গিয়েছিল, কৃষাণুই পেয়েছিল। তো কৃষাণু পেলেও তো ওর একটা স্বার্থের ব্যাপার আছে, কারণ ওর কাছে তো হাতে আসছে না টাকাটা, তো সে কারণে কিন্তু বলেছিল। তো যাই হোক, সেখানে ও ওই রকমের ধরনের মানে কি বলবো আওয়াজ তুলেছিল যে 20 লক্ষ টাকা তোমরা তার এক পয়সাও দেবে না, তার কারণ হচ্ছে সবার তোমাদের কষ্টের পয়সা। আর ওদিকে বলে দিয়েছিল সন্দীপ আমি চারানা পয়সাও দেবো না। তো সেক্ষেত্রে যদি কেউ টাকা দিয়ে থাকে বা দিয়ে ফেলে, তাহলে সেটা সন্দীপের হয়ে যাবে বা কৃষাণুর হয়ে যাবে, ওর থাকবে না। ঠিক সেই কারণে কিন্তু ও ওটা নিয়ে লাইভ করতে বসে গেছিলো। কিন্তু এই যে ওর নামে যে সেক্স চ্যাট, ও যেটা ফোকলার সাথে করে বেরিয়ে এসেছিল, সেক্স চ্যাট, যেটা কিনা সন্দীপের কাছে ভুরি ভুরি প্রমাণ আছে, সন্দীপ এখনও পর্যন্ত দেয়নি, সেই সেক্স চ্যাটের ব্যাপারে কিছুটা আমরা জানতে পেরেছি যে কী চ্যাট হয়েছিল, কিছুটা জানতে পেরেছিলাম। আমিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম বেশ মাস 2-3 আগে, কিছুটা হোয়াটসঅ্যাপ চ্যাট আমরা জানতে পেরেছিলাম। কিন্তু এখনও প্রচুর প্রচুর ফাইল রয়েছে সেক্স চ্যাটের। তো সেটা নিয়ে আমরা শুনতে পেলাম সোশ্যাল মিডিয়ায় চলে এসেছে। কই সেটা নিয়ে তো ও লাইভ করলো না, তাহলে ধরে নেব কি 20 লক্ষ টাকার ব্যাপারটা প্রমাণ দিতে বললো, প্রমাণ দিতে হবে, আমার সই সাবুত করা, অনেক কিছু বড় বড় ডায়লগ দিয়েছিল। তাহলে ওর নামে যদি এটা মিথ্যে অ্যালিগেশন হয়, একটা মেয়ের নামে তার চরিত্র নিয়ে বলা হচ্ছে সেক্স চ্যাট কার সাথে হয়েছে, একেবারে নোংরা, যেগুলো নাকি সামনে আনা যায় না, বলা যায় না, যদিও সেগুলো নাকি কোর্টে জমা পড়ে গেছে, শুধুমাত্র তার কিছুটা হিংস আমরা পেলাম। তো সেক্ষেত্রে এইটা নিয়ে কেন ও লাইভ করতে বসলো না, প্রশ্ন রয়ে গেছে। তাহলে কি ও এগুলো সত্যি বলে মেনে নিচ্ছে? ওইটা না অ্যালিগেশন ছিল, মিথ্যে অ্যালিগেশন, তাহলে এটা নিশ্চয়ই মিথ্যে নয়। কারণ আমরা অলরেডি জানতে পেরেছি অনেক, মানে এক বছরের ওপর থেকেই আমরা জানতে পারি যে ফোকলার সাথে ওর একেবারে মানে ওপেন সেক্স চ্যাট যেটাকে বলে, কি বলবো, ভার্চুয়ালি সেক্স চ্যাট যেটা বা যেটা ভিডিও, সেগুলো সন্দীপ আমাদেরকে জানিয়েছিল। কিন্তু তারপরেও এত এত নথি রয়েছে। একটা মা যে 5 বছর ধরে অত্যাচার হয়, ঠিক আছে, বিভিন্ন দিক থেকে ঠিকভাবে খেতেই পেত না, তার মনের ভিতর এত অশান্তি, হ্যাঁ, সেখানে ও কি করে পারে এই ধরনের একটা পরপুরুষ জুটিয়ে এই কাজগুলো করতে ঘরে বসে বসে? হ্যাঁ, এটা যদি সন্দীপ খুব সায় দিত, বলতো এ বাবা তুমি ভার্চুয়ালি কেন করছো, তুমি ওকে বাড়িতে ডেকে আনো, ও তোমার বয়ফ্রেন্ড যেরকমভাবে ওর মা বাবা ওকে সাপোর্ট করেছে, সেদিন লাইভে বলেছে সবার মা বাবা সাপোর্ট করে না, কিন্তু আমার মা বাবা সাপোর্ট করেছে, কিসের জন্য না মানির জন্য, মানির জন্য। তো সেখানে মা বাবা যেভাবে ফোকলাকে বাড়িতে সাপোর্ট করেছে, আসা যাওয়া, মেয়েকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তার কাছে পাঠিয়ে দেওয়া, সেরকমটা যদি সন্দীপ করতো, সন্দীপ তাহলে পারফেক্ট হাজব্যান্ড হতো। সন্দীপ সেটা করতে পারেনি বলেই সন্দীপ হচ্ছে খারাপ স্বামী, বেচু, আরও অনেক জলনদীপ, এরকম সব ওর নাম পেয়েছে। তো সেক্ষেত্রে ওর যে জিনিসগুলো সেগুলো জাস্ট একবার তোমরা দেখে নাও, মানে একেবারে প্রমাণ জল জল করছে, ওর নোংরামোর প্রমাণ হচ্ছে জল জল করছে, সেটা জাস্ট একবার দেখে নাও।
হোল্ড করবেন। ও বাপরে বাপ, যারা খুব অত্যাচারিতর জন্য সেক্স করতে হয়, আমি জানলাম যারা খুব অত্যাচারিত হয় তারা সেক্স চ্যাট করে, আমি জানতাম না তো যেটা। ঠিক আছে, পরকীয়া করতেই পারে, সেক্স চ্যাট করতেই পারে, কিন্তু এত অত্যাচারের জন্য এই এত এত সেক্স চ্যাট, এই এত এত সেক্স চ্যাট, যদি একটা খুলি দেখতে পাবেন এরকম, এই এত এত সেক্স চ্যাট, বুঝেছেন তো, যেগুলো দেখানো যাবে না যদিও, আর সাংঘাতিক সাংঘাতিক সেক্স চ্যাট, এই যে ছোট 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 স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মানে আনপ্রেডিক্টেবল ভয়েস রেকর্ডিং, এই টোটাল সেক্স চ্যাট, ঠিক আছে, এই টোটাল সেক্স চ্যাট এবং নোংরা নোংরা আমি দিতে পারবো না, বলতেও পারবো না, আমি দেখাতেও পারবো না, মানে খুব অত্যাচারিত মায়ের এরকম সেক্স আসে আমি তো জানতাম না। বেশ, এত অত্যাচার হলে যে মানুষের এত সেক্স আসে, আর এই সেক্সের জন্য সে এমন লেভেলের সেক্স চ্যাট করতে পারে যে চ্যাটটা কিন্তু আপনাদের মাথায় চারটিখানি আসবে না। কিন্তু প্রচন্ড অত্যাচার করেছে, প্রচন্ড অত্যাচার করতো সন্দীপ, এত অত্যাচার করতো যে কোন লেভেলে সেক্স চ্যাট করা যায়, একটা নয় কিন্তু আমি আপনাদের 50টা দেখালাম, 50খানা স্ক্রিনশট, সমস্ত কিন্তু কোর্টের এ বাবা, ছি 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 ছি, চালু শুরু আরম্ভ হয়ে যাবে, গামলা বগলা সকলের গলার আওয়াজ বেরিয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, মানুষ তো অত্যাচারিত হলে এত দিনের পর দিন, দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে এই চ্যাট চলতে থেকেছে, চ্যাট চলতে থেকেছে। দুঃখে কষ্টে ছিল মা, যার জন্য মা কিছু করেনি, মা বেরিয়ে গেছে। উচিত ছিল, বাপের উচিত ছিল, সন্দীপের উচিত ছিল এই ভার্চুয়াল সেক্স চ্যাট যেগুলো চলছিল সেগুলোকে ওর বাড়িতে নিয়ে এসে করানো, মানে যেটা ওর বাড়ি থেকে বেরিয়ে গিয়ে যেটা হচ্ছে সেটা তখনই ওর বাড়িতে করতে দিলে Sandip should be very good person or very good husband should be definitely. একটা খুব অসহায় মেয়ের সেক্স চ্যাট গুলো যদি আপনাদের নর্মাল সেক্স চ্যাট মনে হয়, তাহলে আমি একদিন সিরিয়াসলি বলছি, আমি আমার চ্যানেল থেকে তো দিতে পারবো না, মানে আমার নিজেরই ডিগনিটিতে বাঁধবে আর কি। তো আপনারা ইন্ডিভিজুয়ালি বরঞ্চ বলবেন, সন্দীপকে বলবেন একদিন এগুলো রিভিল করো, আস্তে আস্তে পড়ে পড়ে শোনাও, শুনতে আপনারা কানে পারবেন না, আমিও কানে পারবো না, মানে সন্দীপের উচিত হবে না, আমারও উচিত হবে না এগুলোকে বলা, কারণ এগুলো কোর্টে চলবে। তার কারণ ভালো করে জানে মাটা যে আমি যদি চাইল্ড কাস্টাডির মামলাতে যাই, it will take, cause তাকে প্রুভ করতে হবে that should be a very good mother or child custody নেবার মতো তার উপযুক্ত পরিবেশ পরিস্থিতি আছে, ঠিক আছে? তো এই জিনিসগুলোই আমি স্ট্রাইকের ভয় খাই না, ওসব স্ট্রাইক ফ্রাইক আর চ্যানেল থাকলো আর না থাকলো লেস ইন্টারেস্টেড। আমার কথা হচ্ছে এই জিনিসগুলোই যখন আমরা কোর্টে প্রুভ করতে যাব তখনই একটা মামলা দীর্ঘায়িত হবে, এবং দীর্ঘায়িত হবে বলেই সে কখনোই আপনাদেরকে বোকা বানাচ্ছে। আর এসডিও কোর্টে গেছে, যে কোর্টের মামলার কিচ্ছু করণীয় নাই, ঘোড়ার ডিম আর কাঁচকলা।
এই সঙ্গীতা ম্যাডামই কিন্তু 20 লক্ষ টাকার কথাটা বলেছিল, তখন তেড়ে ফুড়ে লাইভ করতে বসে গিয়েছিল। তাহলে আজকে এই কথাটা, এত বড় অ্যালিগেশন ওর নামে লাগানো হচ্ছে, একটা মেয়ের নামে চরিত্রে দাগ লাগানো হচ্ছে, কই লাইভ কোথায়, মুখের আওয়াজ কোথায়, ভিডিওতে কিছু বলা কোথায়? এগুলো বলতে আমি ভালোবাসি না বলবে। ও ঠিক যেখানটা যেখানটা বলার প্রয়োজন মনে করবে সেখানটা বলবে, বাকি সময়টা বলবে চুপ থাকো, জাস্ট গুজবে কান দিও না, ইগনোর করো, এই কথাগুলো বলে পাশ কাটাবে। অযোধ্যার ভিডিওর যে বাসের ভিডিও ভাইরাল হয়েছিল, আমরা কোনো ক্ল্যারিফিকেশান পাইনি। তারপরে আরও যাবতীয় জিনিস যখন সেগুলোর পাইনি। দিল্লিতে আমি একা আছি সেটা দেখাবার জন্য লাইভ করতে বসে পড়লো মা মেয়েতে, আর ওদিক থেকে ফোকলাকে লাইভ করতে বসিয়ে দিল। মানুষকে বোঝানোর জন্য, বোকা বানানোর জন্য কত প্রমাণ মানে গুছিয়ে ফেললো আগে ফোকলাকে পাঠিয়ে দিয়ে। কিন্তু এই যে এত বড় কথা, দুদিন আগের ভিডিও এটা সঙ্গীতা ম্যাডাম করেছে, লাইভ করেছিল, তো এত মানুষ জানতে পেরে গেল, এত কথা মোবাইলে প্রমাণ সমেত দেখাচ্ছে, কই ওর কথা কোথায়, এখন চুপ কেন?
এখন চুপ কেন জানি না, এটা নিয়ে কি লাইভ করবে, কতদিন পর করবে? সেদিন তো দেনান দেন বসে পড়েছিল সঙ্গে সঙ্গে, তো এখন এত দেরি কেন? তাহলে বুঝতে পারছো যে সন্দীপ কতখানি অত্যাচার করেছিল, যার ফলে ওকে এই পথ বেছে নিতে হয়েছিল। কতটা অত্যাচার সন্দীপের পক্ষ থেকে, সন্দীপের বাড়ির পক্ষ থেকে, ওর শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে করেছিল। আর ইতিমধ্যে ওই যে জলনবুড়ি আছে, জলনবুড়ির মানে একদম কি বলবো, সে তার পুরো মানে তোমরা হয়তো দেখতেই পেয়েছো সীমাদির ভিডিওতে, মানে সন্দীপের বাবা জলনবুড়িকে একদম আচ্ছা করে ধুয়ে দিয়েছে। সেটা নিয়েও অবশ্য জলনবুড়ি পাল্টা ভিডিও করেছে, বলেছে একটা পুরুষ মানুষ আমার তিল লক্ষ্য করেছে। তো সেই পুরুষ মানুষটা শুধুই বলল যে উনি টিচার, উনি তো হচ্ছে আয়ামাসি, যেমন কৃষাণুদের স্কুলে আছে বমি করলে পরিষ্কার করবে, ছুচু করিয়ে দেবে, তারপরে তোমার বাচ্চাদের হাত ধরে ধরে টয়লেটে নিয়ে যাবে, সেই রকম আয়ামাসি। তাহলে একটা টিচারের মুখের ভাষা কি এরকম হতে পারে? এই কথাগুলোই বলল। তারপরে ওই ওর পিসি, সন্দীপের পাশের বাড়ির যে কাকিমা, সে কি বলল যে কে জলনবুড়ি, কার সাথে আমি কথা বলি, কে জলনবুড়ি? কথা উঠেছিল যে ওই পিসি নাকি জলনবুড়িকে সব খবর দেয়। তো সেক্ষেত্রে জলনবুড়ি পাল্টা ভিডিও করছে, ওই পিসি কে, কোথাকার গ্রাম্য, তার সাথে আমি কথা বলতে যাব কেন? আচ্ছা, ওই গ্রাম্য পিসির সাথে কথা বলা যাবে না, কিন্তু টিনাও কিন্তু গ্রাম্য, মানে এই যে টিন টিন ভাঙা টিন, ওদের যে প্রিয় জিনিস টিন ভাঙা, আর সেও কিন্তু গ্রাম্য, সে কোনো শহুরে মেয়ে নয়, সে কোনো শহরে বাস করে না, কিন্তু তার সাথে কথা বলার জন্য আমার সাথে ফোনে কথা হয়, আমাকে ফোনে বলেছে, আমি বলেছিলাম বলে 498A case করেছে, কিন্তু আজ পর্যন্ত এই টাইম পর্যন্ত 498A case নয়, child custody case, sorry child custody case, আমি বলেছিলাম বলে চাইল্ড কাস্টাডির কেস ফাইল করেছে। তো এখনও পর্যন্ত কিন্তু এই দিন পর্যন্ত এখনও পর্যন্ত কেস ফাইল হয়নি, যেটা সঙ্গীতা ম্যাডাম জানিয়েছে। কেন হয়নি? যেন কেস ফাইল হলে পরেই, চাইল্ড কাস্টাডির কেস ফাইল হলে পরেই এই সমস্ত চ্যাট কিন্তু বাইরে চলে আসবে, সেক্স চ্যাট বাইরে চলে আসবে। নিজের আব্রুটা আরও যাতে খুলে না যায় সেই জন্য কিন্তু এখনও কাস্টাডি কেস করেনি, কারণ ওর ছেলেকে দরকার নেই, ওইগুলোকে চালিয়ে যেতে হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।